হাই দিদি, হাই বৌদি, ডেকেছো? ও, তাহলে তুমি আমাকে মাথা টোকাটুকি করতে দেখেছো?
হ্যাঁ। চাচা আপন প্রাণ বাঁচা।
কেন তুমি মাথা ঠুকলে?
তুমি বাইরে ঠোকা মারার কথা বলছো না ঘরের ভেতর?
তার মানে তোমরা কি বাইরেও মাথা ঠোকাঠুকি করেছো নাকি?
বাইরে ও আমার মাথায় ঠোকা মেরেছিল, তাই তো ঘরে এসে আমি ওর মাথায় ঠোকা মারলাম। একটা ঠোকা মারলে মাথায় যে শিং গজায়।
শিং গজায়?
হ্যাঁ।
এই তো ঠোকা মারলাম, শিং গজালো?
বেচারা দাদা, বৌদির মাথায় শিং গজালে দাদার ভালো লাগবে? এই তো ঠিক করেছো, না হলে।
কিন্তু এসব বিশ্বাস করে?
শুধু বিশ্বাসই নয়, পছন্দও করে। তাই তো আমাকে চা খেতে নিয়ে গেছিল।
তাই নাকি?
একবার আমরা ট্রামে করে হেদুয়ার বসন্ত কেবিনে চা খেতে গেছিলাম।
সিধু আর কি কি করে?
ফ্রেন্ডস,
ফ্রেন্ডস।
Thank you. জানো, একবার একটা ফাংশনে না গিয়ে ও আমার সঙ্গে শঙ্করদার দোকানে ফুচকা খেতে গেছিল। কি বললে? খুব ভালো ছেলে। সিধুর সামনে এসব কথা বলো না কিন্তু, রেগে যাবে। আর রেগে গেলে যা তা কথা বলতে শুরু করবে।
কি বলছো কি? দাদা যাতা কথা বলে?
বলে না আবার। এই তো সেদিন কলেজে।
কলেজে কি হয়েছিল? কলেজে
ফ্রেন্ড,
হ্যাঁ ফ্রেন্ডস।
ফ্রেন্ড, বৌদি, আজ রাতেও তুমি গায়ে হাত পা
রাতেও গায়ে হাত পা মানে?
না না কিছু না, ফ্রেন্ডস।
গুড।
কলেজে কি হয়েছিল?
কলেজে কয়েকটা ছেলে আমার পিছনে লেগেছিল, সিধু যা মারলো না ওদের, ঢিসুম ঠাসুম। সরি সরি সত্যদা, লাগেনি তো? ছেলেগুলো উদম প্যাদানি খেয়ে আমাকে দিদি দিদি বলে ডাকতে শুরু করলো।